নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং আপনার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জন্য একটি খুশির খবর। তো বন্ধুরা, বিভিন্ন পোস্ট অফিসে Gramin Dak Sevak পদে বিরাট বড় একটা নিয়োগ হতে চলেছে। তো আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কোনো পরীক্ষা দিতে হবে না, আপনার মেরিটের উপরই নির্ভর করে আপনি কিন্তু যদি ভালো রেজাল্ট করে থাকেন তাহলে আপনি এই চাকরিটা পেতে পারেন। তো বন্ধুরা, অলরেডি অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে। কীভাবে অনলাইনে আবেদন করবেন সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন, সর্বপ্রথম যদি নোটিফিকেশানটা আপনারা দেখতে চান তাহলে এখানে নোটিফিকেশানে চলে আসবেন, এখানে ডেসক্রিপটিভ নোটিফিকেশান এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। এইখানে সমস্ত নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন, চাইলে সমস্ত ডিটেলস আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন। তো আমি এখন সমস্ত ডিটেলস আপনাদেরকে পড়ে শোনাবো না, তো আপনি মেন যে কয়েকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বা পোস্ট অফিসে যে Gramin Dak Sevak online engagement schedule July দু হাজার চব্বিশ। তো ডাক Gramin Dak Sevak পদে কিন্তু বিভিন্ন পোস্ট অফিসের নিয়োগ হতে চলেছে। তো এখানে branch postmaster, B P M, assistant branch postmaster, A B P M, Dak Sevak, এই তিন রকমের ডিফারেন্স ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, এখানে কোনো পরীক্ষা দিতে হবে না আপনাকে, আপনার মাধ্যমিকের নাম্বারের বেসিসে মেরিট লিস্ট হবে, সেই মেরিট লিস্টের বেসিসেই যারা যারা ভালো নাম্বার থাকবে তাদেরকে কিন্তু নিয়োগ হবে। তো এখানে বিরাট বড় একটা ভ্যাকেন্সি আছে। তো এখানে ভ্যাকেন্সিটা আমি বলে দিই, এখানে প্রায় বিয়াল্লিশ হাজারের উপরে ভ্যাকেন্সি আছে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা বড় সুযোগ আছে, আপনারা অবশ্যই যদি ভালো রেজাল্ট থাকে বা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা এটি অনলাইনে আবেদন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্টটা হচ্ছে চুয়াল চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি পোস্ট আছে, চুয়াল্লিশ হাজার দুশো আঠাশ বন্ধুরা। তো এখানে যে অ্যাপ্লিকেশানের ডেটটা অলরেডি শুরু হয়ে গেছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, আর এটা চলবে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই যে অ্যাপ্লিকেশানটা চলবে। তো কীভাবে অনলাইনে আবেদন করবেন সমস্ত কিছুটা আমি অনলাইনে দেখিয়ে দেবো। তো তো চলুন, এখানে নোটিফিকেশান আর কি বলা হয়েছে ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানেও রেজিস্ট্রেশন ডেট দেওয়া হয়েছে পনেরো থেকে পনেরো সাত থেকে পাঁচ আট পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশানটা চলবে। তারপরে এডিট কারেকশান ডেটও দেওয়া হয়েছে, যদি কোনো ভুল হয়ে থাকে সেটার কারেকশানও করে নিতে পারবেন। সেটা ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ডেট দেওয়া আছে, পরের মাসের ছয় আট দু হাজার চব্বিশ থেকে আট আট দু হাজার চব্বিশ, সেটা তিন দিনের জন্য ডেট দেওয়া রয়েছে। যদি কোনো ভুল করে থাকো তাহলে কিন্তু কারেকশান করে নিতে পারবেন। তারপরে যেটা দেওয়া রয়েছে এখানে ভালো করে আপনারা সমস্ত কিছুটাই পড়ে নেবেন, আমি সমস্ত কিছু পড়ে শোনাবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে যে স্যালারির ব্যাপারটা বলা হয়েছে, বিপিএম মানে ব্রাঞ্চ পোস্টমাস্টার স্যালারিটা স্ল্যাব যেটা দেওয়া হয়েছে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি পর্যন্ত, আর এবিপিএম আর ডাক সেবকের যে স্ল্যাবটা দেওয়া রয়েছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর। তো এখানে এজ লিমিট যেটা দেওয়া আছে, এখানে আঠেরো বছর অবশ্যই আপনার বয়স হতে হবে এবং চল্লিশ বছরের মধ্যে হতে হবে, এবং এ বয়সের কিছু ছাড়ও দেওয়া রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ছাড় আপনারা পাবেন, তো সেটাও এখানে নিচে দেওয়া রয়ে গেছে। কে কত বছরের ছাড় পাবেন সেটা এখানে যদি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হন তাহলে পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসি হলে তিন বছরের ছাড় পাবেন, ইডব্লিউএস এর কোনো ছাড় নেই, তারপরে পিডব্লিউডি দশ বছর, এস ওবিসি পিডব্লিউডি তেরো বছর এবং এসসি এসটি পিডব্লিউডি পনেরো বছর পর্যন্ত আপনারা ছাড় পেতে পারেন। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান তো অবশ্যই আপনার মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টেন স্ট্যান্ডার্ড পাস মার্কস, আর এই পাস মার্কসের অনুযায়ী কিন্তু আপনাদের রেজাল্ট আউট হবে, মানে মেরিট লিস্ট বেরোবে, সেই মেরিটের উপরেই কিন্তু আপনাদের নিয়োগটা হবে। এবং আরও কিছু এখানে আপনাকে কম্পিউটার জানতে হবে, সাইকেল চালানোটা আপনাদেরকে জানতে হবে অবশ্যই। তো বন্ধুরা এই হচ্ছে ডিটেলস। এবার চাইলে আপনারা আরও অনেক কিছু আপনারা দেখতে পারেন, এখানে আপনার সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা সমস্ত কিছু দেখে নেবেন, আর আমি পড়ে শোনাচ্ছি না। এরপরে হচ্ছে সিট, যদি আপনারা দেখতে চান কোন স্টেটে কতগুলো সিট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সার্কেল ওয়াইজ পোস্ট নোটিফাইড। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তো এখানে কিন্তু সমস্ত সিট কোন স্টেটে কত দেওয়া রয়েছে সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম এখানে এটা স্টেটের নাম দেওয়া রয়েছে, এবারে ল্যাঙ্গুয়েজ নেম মানে কোন ভাষা জানতে হবে সেটা এখানে বলা রয়েছে। এরপরে এখানে unreserved category, O B C category, schedule caste category, S T, E W S, P W D A, P W D B, P W D C, P W D D E, R total কতগুলো করে সিট আছে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হন তো এখানে লাস্টের দিকে চলে আসবেন, এখানে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এই কলামগুলো নিয়ে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দাদের জন্য সিট অ্যালটেড রয়েছে। তো আপনারা এখানে সমস্ত ডিটেলসটা দেখে নেবেন। আর এখানে যে টোটাল যে সিটটা আছে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি সিট আছে সমস্ত স্টেট মিলে, এখানে স্টেটের নাম দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা নিজেরাই ভালো করে চেক করে নিতে পারবেন। এইবারে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আপনারা আবেদন করার জন্য সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, এখানে India post GDS online dot gov dot in বলে লিখে দেবেন, তাহলেই কিন্তু এই এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্টেজ ওয়ান, স্টেজ ওয়ানে রেজিস্ট্রেশন প্রথম আপনাদেরকে করতে হবে, তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে প্রথমেই আপনার ফোন নম্বর আপনাকে এন্ট্রি করতে হবে। এখানে ফোন নম্বর এন্ট্রি করতে করার পরে এখানে ভ্যালিডেট মোবাইল নাম্বার এটার উপরে ক্লিক করে দেবেন। ভ্যালিডেট মোবাইল নাম্বার উপরে ক্লিক করলে আপনার ফোনে একটি মেসেজ যাবে, সেই মেসেজটাও এখানে দিয়ে কিন্তু আপনাকে ভ্যালিডেট করতে হবে। তারপরে আপনার ইমেল আইডি দেবেন, তো ইমেল আইডিটাও আপনার একটা ওটিপি যাবে, সেটাকেও আপনাকে ভ্যালিড করতে হবে। তারপরে নেক্সটে চলে যাবেন। এবারে অ্যাপ্লিকেন্ট নেম এখানে দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেন্ট নেম এখানে যেটা আপনার মাধ্যমিককে আপনার বার্থ সার্টিফিকেটে যে স্পেলিংটা আছে সেই স্পেলিংটা এখানে লিখবেন, যদি আধার কার্ডে কোনো স্পেলিং মিস্টেক থাকে। তারপরে ফাদার্স নেম এখানে বসিয়ে দেবেন। তারপরে ডেট অফ বার্থ এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন ডেট অফ বার্থ। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন জেন্ডার। তারপরে কমিউনিটি, এখানে যতগুলো অপশান আছে এর মধ্যে থেকে যে কমিউনিটি আন্ডার পুরো প্রথমে ইউআর মানে unreserved category, general category U R লিখবেন। এবারে ইডব্লিউএস জেনারেল যারা হবেন ইউআর ইডব্লিউএস ক্যাটাগরি সিলেক্ট করবেন। ওবিসি আছে, এসসি এসটি যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে circle in which secondary school pass, তো কোন সার্কেলে আপনি সেকেন্ডারি স্কুল পাস করেছেন, যদি ওয়েস্ট বেঙ্গল হয় ওয়েস্ট বেঙ্গল থেকে পাস করে থাকেন তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপরে বলা হচ্ছে year of passing secondary school, কোন সালে আপনি পাস করেছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি যে বছর মাধ্যমিক পাস করেছেন সেটা রেজাল্টে দেখে নেবেন বা সার্টিফিকেটে দেখে নেবেন, সেই সালটা এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন যে সালে পাস করেছেন। তারপরে এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে লিখে দেবেন, দেখে দেখে বসিয়ে দেবেন, এরকমভাবে বসিয়ে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিট করলে এরপরে এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার লেখা রয়েছে। তো এরপরে এখানে আপনাকে আপনার যে আধার কার্ডের নাম্বার এগুলো বসিয়ে দিতে হবে। এরপরে বলছে are you a person with disability, তো আগের যে বলছে তুমি কি ডিসাবিলিটি মানে হ্যান্ডিক্যাপ কিনা সেটা জানতে চাইছি। যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে ইয়েস করবেন, ইয়েস করলে এখানে ডিসাবিলিটি ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করে নিতে হবে অপশানগুলোর মধ্যে, যদি না হয় তাহলে এখানে নোতে ক্লিক করে এগুলো স্কিপ করে যাবেন। তারপরে language studies in secondary school, কোন ল্যাঙ্গুয়েজে আপনি সেকেন্ডারি মানে মাধ্যমিক পাস করেছেন, তো এখানে সব ল্যাঙ্গুয়েজগুলো আছে, যতগুলো ল্যাঙ্গুয়েজ আমাদের এখানে আছে ইন্ডিয়াতে। তো আপনি যে ল্যাঙ্গুয়েজে আপনি যদি বাংলায় পাস করে থাকেন বাংলায় টিক মার্ক দিয়ে আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ওয়েদার এমপ্লয়েড, আপনি কি কোনো চাকরি করেন কি না সেখানে জানতে চাচ্ছে, যদি চাকরি করেন, যদি ইয়েস করেন তাহলে কিন্তু আপনাকে এখানে বলছে ওয়েদার এমপ্লয়েড এনওসি অ্যাভেলেবেল, যদি আপনার এনওসি সার্টিফিকেট আছে কি না জানতে চাচ্ছে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে নোতে করে আপনি বেরিয়ে যাবেন। আর যদি এমপ্লয়েড না হন তাহলে এখানে প্রথমেই নো ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফটো আর সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। তো এখানে সাইজ যেটা দেওয়া হয়েছে ফটো পঞ্চাশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে দুশো ডিবিআইয়ের আপনাকে রাখতে হবে, আর সিগনেচার আপনাকে কুড়ি কেবির মধ্যে রাখতে হবে দুশো ডিবিআইয়ের। তো এখানে দুটো এখানে আপলোড করে দেবো। তো চলুন এখানে সিলেক্ট করে নিচ্ছি, ফটো আর সিগনেচার এখানে দিয়ে দেবেন, আর এখানে সিগনেচারটা দিয়ে দেবো, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে টিক মার্ক দিয়ে এরপরে এখানে সমস্ত ডিটেলসগুলো ভেরিফাই করে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে এরকম রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে মেসেজ আপনারা পেয়ে যাবেন। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা দেখতে পাবেন। তো রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা নোট করে রেখে দেবেন, পরবর্তী ক্ষেত্রে যদি কোনো মিস্টেক হয় তো এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাদের কিন্তু আবার লগ ইন হতে হবে। তারপরে এখানে চাইলে এখানে ডাইরেক্ট কন্টিনিউ টু অ্যাপ্লাই এই অপশানের উপরে ক্লিক করে দেবেন, নাহলে স্টেজ টু যেখানে অপশানে আমি দেখিয়েছিলাম স্টেজ ওয়ান, স্টেজ টু থেকে আপনারা ডাইরেক্ট লগ ইনও করতে পারেন। তো চলুন আমি এখানে কন্টিনিউ টু অ্যাপ্লাই চলে যাচ্ছি। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে বসানো আছে, আপনি যদি স্টেজ টু থেকে করেন তাহলে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে বসাতে হবে নিজের থেকে। তারপরে সার্কেল অ্যাপ্লাইং ফর, তো অ্যাপ্লাইং যে সার্কেলে আপনি অ্যাপ্লাই করবেন, তো আপনি যদি ওয়েস্ট বেঙ্গলে করেন তো ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে একটা মেসেজ যাবে, এরকম মেসেজ যাওয়ার একটা নোটিফিকেশান দেবে, তারপরে এখানে ওকে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে যে মেসেজটা যাবে সেটি এখানে বসিয়ে দেবেন।
দিয়ে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে বসাতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এরকম ফর্ম চলে আসবে আপনার কাছে। এরপরে এই ফর্মটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো এই যে সাইটটা দেখতে পাচ্ছেন, এই সাইটেরগুলো এখানে আপনার ডিপার্টমেন্ট, হাউস, ডোর, এখানে আপনি আপনার গ্রামের নামটাও লিখে দিতে পারেন। তারপরে এই যে স্ট্রিটের জায়গায় আপনার রাস্তার নাম, এরপরে সিটি, ভিলেজ, আপনার এখানে সিটির নাম লিখতে পারেন। এরপরে আপনি ডিস্ট্রিক্ট, আপনি ডিস্ট্রিক্টের নাম এখানে লিখবেন। তারপরে এখানে পিনকোড, পিনকোডটা লিখে দেবেন। দিয়ে এখানে এটা একটা সেম অ্যাজ কমিউনিকেশান অ্যাড্রেস, যদি সেম হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটা সেম হলে আপনি এখানে টিকমার্ক একটা খালি দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে, আর ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে সিলেক্টেড বোর্ড, আপনি কোন বোর্ডে মাধ্যমিক পাস করেছেন সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি দু হাজার সাত সালে এখানে সিলেক্ট করে রেখেছি মাধ্যমিক পাস হয়েছে। তো দু হাজার সাত সালে যেহেতু সিলেক্ট করেছি তাহলে এখানে এইটা সিলেক্ট করতে হবে West Bengal Board of Secondary Education উনিশশো সাতানব্বই থেকে দু হাজার আটের মধ্যে এটা পাস হয়েছে, যে কারণে এটা সিলেক্ট করে নেবেন। তারপরে select result type, result type আপনি মার্কস এখানে রাখবেন, সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে কিন্তু সমস্ত মার্কসগুলো আপনাকে বসিয়ে দিতে হবে, যে যে সাবজেক্টে যে মার্কসগুলো পেয়েছেন। তো এখানে আপনি যে মার্কসগুলো এখানে প্রথমে হিস্ট্রি দেওয়া আছে, হিস্ট্রিতে কত নাম্বার পেয়েছেন এখানে বসিয়ে দেবেন। তারপরে সাবজেক্ট এখান থেকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আপনি বাংলা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো ওই সময় দেখতে পাচ্ছেন paper one plus paper two আর ওরাল একসঙ্গে ছিল, তো এখানে আপনি চাইলে এটাকে সিলেক্ট করে নেবেন, এখানে দুশো অটোমেটিক চলে আসবে। তারপরে ম্যাথামেটিক্স মানে অঙ্কেতে কত পেয়েছেন বসিয়ে দেবেন। তারপরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি বা ইংলিশ থাকে তো ইংলিশ সিলেক্ট করে নেবেন, তারপরে ইংলিশে কত পেয়েছেন এখানে বসিয়ে দেবেন। তারপরে জিওগ্রাফি কত পেয়েছেন বসাবেন, লাইফ সায়েন্সে কত পেয়েছেন, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছেন। এরপরে হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট, অ্যাডিশনাল সাবজেক্টে যদি আপনার পরীক্ষা দিয়ে থাকেন তো সেটাই কত পেয়েছেন এখানে বসাবেন, আর যদি না কোনো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এখানে কিন্তু আপনাকে জিরো বলে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে বসিয়ে দেবে। এবারে আপনার যদি সিজিপিএ স্কোর থাকে তাহলে এখানে সিজিপিএ আপনি বসাতে পারেন, এটা যদি না বসাতে চান কোনো অসুবিধা নেই, আপনি চাইলে স্কিপ করেও বেরিয়ে যেতে পারেন। তো চলুন আমি এই ডিটেলসগুলো ফিল আপ করে নিই। যখনই নেক্সটে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশান আসবে সার্কেল অ্যাপ্লাইং ফর, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে। তারপরে select division for applying for, এবারে কোন ডিভিশনে আপনি অ্যাপ্লাই করতে চান সমস্ত ডিভিশন চলে আসবে। তো এখান থেকে আপনি যে ডিভিশনে, এখানে আপনি এটা কিন্তু পরীক্ষা দেওয়ার ডিভিশন নয়, যে ডিভিশনে আপনি চাকরির জন্য আবেদন করতে চাইছেন যে ডিভিশনে, সেই ডিভিশনটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে কোন ডিভিশনে রাখতে চাইছেন। তো এখানে আপনার সমস্ত অপশানগুলো যে এরিয়া ওয়েস্ট বেঙ্গল আপনি সিলেক্ট করেছেন সমস্ত অপশানগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে নেব। তারপরে এখানে সমস্ত ডিভিশন আপনারা দেখতে পাবেন। আরেকটা ডিভিশন আমি এখানে চেক করে নিই।
এখানে যখনই সিলেক্ট করে নেবেন, এখানে ডিভিশনে এখানে কতগুলো সিট আছে সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আনরিজার্ভডেও দেখাচ্ছে, এসসি কাস্টেরও সিট এখানে সংখ্যা দেখাচ্ছে। তো এখানে আপনারা এক নম্বরে হয়ে গেল, এখানে দু নম্বরে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, তারপরে তিন নম্বরে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা যতগুলো এখানে যে প্রেফারেন্স পোস্ট প্রেফারেন্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক নম্বরে যেটা রাখতে চাইছেন সেটা এক বলে দেওয়াবেন। ধরুন আপনি এই যে এখানে এক নম্বর এগারো নম্বরটাকে এক নম্বর প্রেফারেন্স হিসেবে রাখতে চাইছেন, প্রথম চান্স এক নম্বর এইটা রইল। তারপরে দ্বিতীয় নম্বরে আপনি কোনোটা রাখতে চাইছেন, তো সেইটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, দ্বিতীয় নম্বরে আপনি কোনটা রাখতে চাইছেন। তো এখান থেকে যত অপশান আছে সবার মধ্যে থেকে আপনি কিন্তু যেটা চাইবেন সেটাকে আপনি দু নম্বরে রাখতে পারেন। তো ধরুন এটাকে দুই রেখে দিলেন, এটা দু নম্বরে অপশানে রইল। তারপরে আবার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনি যতগুলো চান আপনি সবগুলোও দিতে পারেন, দুটো চারটাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যত খুশি দিতে পারেন। তো সমস্ত রেফারেন্সগুলো এখানে দিয়ে দেওয়ার পর আপনি যেগুলো প্রয়োজন আপনি দিয়ে দেবেন, চাইলে সমস্ত দিতে পারেন, নাহলে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিগুলো যদি থাকে তো সেইগুলো নিয়ে আপনি সিলেক্ট করে আপনি বসিয়ে দেবেন। তারপরে এখানে সার্কেল এখানে সিলেক্ট হয়েই থাকবে, এখানে আপনি একটা খালি টিকমার্ক দিয়ে দিবেন। তারপর আবার নিচের দিকে চলে আসবেন, এখানে সেভ অ্যান্ড প্রসিড এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি বলে মেসেজ আসবে, এরপরে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার কাছে ফর্মটা খুলে যাবে। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আবার একবার চেক করে নিতে পারেন। যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আবার ডেট পাবেন, তো সেখান থেকে আপনি আবার এই করতে পারবেন। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা এসসি ক্যাটাগরির এটা ফর্মটা ফিল আপ করেছি, যে কারণে এখানে এসসি প্রেফারেন্সগুলো সমস্তগুলো এসসি দেখে দেখে আমি এক দুই তিন চার করে এখানে প্রেফারেন্স বসিয়েছি। তো আপনারা যদি জেনারেল হিসেবে থাকেন তো জেনারেল অনুযায়ী যতগুলো থাকবে সবগুলো যদি থাকে সবগুলো আপনারা এক দুই তিন চার পরপর প্রেফারেন্স অনুযায়ী আপনারা বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ফর্ম ফিল আপ হয়ে গেলে এটাকে আপনারা এক কপি প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। এরপরে আরও কিছু যদি আপনার জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।